নতুন জামাইয়ের জন্য রোস্ট রান্না করছি। দেখো এখানে হচ্ছে মাছ রান্না করলাম, মাছ গরুর মাংসটাও রান্না করা শেষ। আর দেখো মজাদার একটা গরুর মাংস। এই যে পোলাওটা রান্না করা শেষ, ভাত। আচ্ছা পোলাও তো সাদা, তাহলে সাদা ভাত করলা ভাজা চিংড়ি দিয়ে এখানে সালাদ কেটে নিলাম কুচি কুচি করে। এটা হচ্ছে মুরগির রোস্ট। আমার রাজকন্যা আর আমাদের রাজকন্যা জামাই কি হয়, তো এই যে দেখো আমাদের খুব শখের একটা জামাই, আমাদের খুব পছন্দের একটা জামাই। সকাল সকালে এক বৃষ্টি হয়ে গেল, রাতের থেকে বৃষ্টি বৃষ্টি, আর এখন একটু বৃষ্টিটা কম। আর এখন অনেক সকাল, দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা খুবই খুবই খারাপ। আকাশ শুধু কাঁদে কাঁদে, বাঙালিদের সাথে সাথে হচ্ছে আকাশও কাঁদা শুরু করেছে। আকাশটা আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর এই যে সকালবেলা নাস্তা, আজকে কি কি রান্না করবো চলো তোমার সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো সকাল সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বসাই দিলাম। আর আজকে রান্না করবো হচ্ছে আলুর ভর্তা, ডিম ভাজা। ডাল আর রান্না করবো না, গত পরশু দিন যে ডাল রান্না করছিলাম ওগুলো অনেকগুলো ফেলে দেওয়া হয়েছে, তার জন্য ভাবলাম যে এখন আর ডাল রান্না করবো না। দুপুরে অন্য কিছুর আয়োজন হবে, পোলাও মাংসের আয়োজন হবে, তার জন্য আর ডালটা তখন আর হয়তো বা শেষ হবে না। আর চলো খাবারটা কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কি রান্না করছি বলো তো? আলুর ভর্তা, ডিম ভাজা। রান্না বান্না সমস্ত কিছু শেষ, কিন্তু কি শেষ হয় না বলো তো? ভর্তা বানানো শেষ হয় নাই। আর এই যে আলু ভর্তাটা আমার বরাবর সবসময় পছন্দ, তবে আমার এইরকম কাঁচা পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, শুকনো মরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে বানালে এটা আমার বেশি পছন্দ। আর পেঁয়াজটা যখন একটু তেলের মধ্যে ফ্রাই করে নেয় ওইটা খেতে ভালো লাগে, বাট ওইটা পছন্দ করি না এরকম আর কি, খেতে পারি বাট পছন্দ করি না। তো এটা দেখো কত সুন্দর হয়। আর এটা থেকে এইটার যেটা গ্রান আসে কাঁচা পেঁয়াজের, তারপরে কাঁচা ধনে পাতা, সরিষার তেলের সব কিছু মিলিয়ে শুকনা মরিচ ভাজার। তো এটার টেস্টটা না আমার কাছে একটু অন্যরকম লাগে। তো এদিকে দেখো আমার ডিম ভাজা করা শেষ, ভাত রান্না করা শেষ। আর ওইদিকে দেখো ফুল স্পিডে ফ্যান ছাড়া, যাতে করে হচ্ছে আমার খাবারটা অনেক দ্রুত ঠান্ডা হয়। এত মজার খাবার রান্না করলে কি কেউ দেরি করে খায় বলো? আমি কিন্তু পারছি না, আমার সম্ভব না আর এভাবে দেরি করে খাওয়া।
গরম গরম ভাত রান্না করা হয়ে গেল। আর সকালবেলার এই নাস্তাটা কার কার পছন্দ, যদিও ডালের প্রয়োজন ছিল বাট ডাল রান্না করি নাই। আর এই যে একদম লাল লাল করে আলু ভর্তাটা করে নিলাম, ডিম ভাজা, আর এটা হচ্ছে মরিচ ভর্তা। এই সকালে এই খাবারের সাথে কিন্তু মরিচ ভর্তাটাও ভালো লাগে। আর দেখো কথা বলতে পারছি না, খুব সমস্যা হচ্ছে, তার থেকে ভালো খাবারটা খেয়ে নিই। ভাতটা একদম রেডি করে ফেললাম, সকালবেলার একদম গরম গরম নাস্তা।
সকালবেলা পেট ভরে ভাত খাইলে আর দুপুরে আর অনেক দেরি করে খাওয়া লাগে ভাত। বিসমিল্লাহ। ফাটাফাটিটা নাস্তা না সকালবেলা।
আমার ডালিয়া ভর্তা ভালো লাগে। ডালে তো ডালের ভর্তা ভালো লাগে।
কালকে কি হয়েছে, বড় মোড় আনতে গেলাম না, তা আমরা ভাবছি যে ওইখান থেকে এসে সকালবেলা নাস্তা খাইতে পারবো। আর তোর মামানি ফোন করে কইছি আলু ভর্তার ডাল রান্না করার জন্য। এখন তোমার মামানি আলু ভর্তা বানায়নি, ডাল টাল রান্না করছে। আর আমাদের তো পরে তো 2টা বাজে আসলাম, আয়সা পোলাও রান্না করছে, মাংস টাংস সবকিছু রান্না করছে।
হ্যাঁ,
সবাই আলু ভর্তার জন্য সবাই জিজ্ঞেস করছে আলু ভর্তা নাই, আলু ভর্তা নাই।
ওই যে জার্নি করাইছে না পোলাও টোলাও খাইলে।
অনেক দিন পরে সকালবেলা এরকম ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে নাস্তা করলাম। আসলে কিন্তু সকালবেলা আমরা যখন ছোট ছিলাম এরকম কিন্তু সকালবেলা ভর্তা বাজি এগুলো দিয়ে কিন্তু সকালের নাস্তাটা বেশি হতো। আসলে সেই দিনগুলোকে অনেক মিস করি। আজকে ভাবছিলাম ওইখানে গিয়ে গাছ লাগাবো, ওই যেখানে কয়টা সিম গাছ লাগাবো, কিন্তু খুব বৃষ্টি সকাল থেকে আজকে বৃষ্টি, আজকে কয়েকদিন ধরে বৃষ্টি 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 বৃষ্টি, আর ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে এখন। বৃষ্টি আল্লাহ রহমতের ইয়া, কিন্তু অতিরিক্ত দেখে এই জন্য আর কি ভালো লাগতেছে না, কোথাও যাইতে পারতেছি না, কোথাও বের হতে পারতেছি না। একটা কথা, এটা একটা কাজ।
এই যে কি অবস্থা, আল্লাহ ফুল গাছ লাগায়। নাস্তা করা শেষ, আর এই যে সমস্ত পুরাটা বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম, এখন আর কোনো ঝামেলা নাই। আর বেশি দেরি করবো না, যেহেতু মেহমান, বুঝতে পারো যে একটা টেনশন থাকে মাথার মধ্যে, কখন রান্না করবো কখন রান্না করবো। আর বড়াপুকে বললাম আসতে ফোন করে যে আপনি আইসা পড়েন, বলতেছে কি রান্না করবি? তো যে খাবারগুলোর নাম বললাম, মুরগি মাংস টাংস, কারণ জানো তোমরা বিদেশ গেলে বাহিরে গেলে বিশেষ করে বেড়াইতে গেলে মানে মাংস খেতে খেতে যান শেষ। বড় অল্প সময় ছিল, বেশি দিন ছিল না, তারপরেও তো আত্মীয় স্বজনের কাছে গেছে, বেড়ানোর মধ্যেই ছিল, দাওয়াত খাওয়ার মধ্যেই ছিল। তো যাই হোক, এখন যেটা করবো, বলছে যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজবো, তখন বললো যে হ্যাঁ এটা খাওয়ার জন্য আসবো। বড়াপু আসতেছে, আর চলো আর দেরি করবো না, 11টা 17 বাজে, 18। আর এখন এই রান্না বসায় দেই, একটার মধ্যে রান্না হবে কিনা জানি না। কি কি রান্না করবো, গরুর মাংস, পোলাও, সাদা ভাত অলরেডি হওয়ার পথে, তো সাদা ভাত, মাছ ভুনা, করলা ভাজা, রোস্ট, গরুর মাংস কথা বলছি। আচ্ছা যাই হোক, 6, 7, 8 আইটেম রান্না করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে রান্না বান্নার জন্য আমি আয়োজন করে নিলাম, সব কিছু রেডি আমার। আর এই যে আপা কাটতে দিচ্ছে সব কিছু। আর এই যে এখানে ওই দিন মাছ নিয়ে আসছিলাম, সবগুলা কাটতে পারি নাই, আমার বোনে দুদিন ধরে মাছ কাটতে কাটতে শেষ হয়ে যেতেছে। আর এই যে এখানে হচ্ছে গরুর মাংসের মধ্যে মনে হয় তেল বেশি, বুঝতে পারলাম না ব্যাপারটা। আর এখন এই মুহূর্তে গরুর মাংস যাবো আর কি নামাবো এটাও সম্ভব না, অনেক বরফ হয়ে থাকে। তো এই যে এখানে গরুর মাংস রেডি, মুরগির মাংস ম্যারিনেট করে রাখছি, লেবু রস, গোলমরিচের গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে। তো ওইটা ই হোক। আর এখানে হচ্ছে আমি গরুর মাংসটা বসাই দিই।
আচ্ছা খাও, থাকবে একবারে
মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ফ্রাই করে নিলাম, আর অত বেশি ফ্রাই করি নাই, হ্যাঁ কাঁচা ফ্রাইটাই করলাম। আর এদিকে দেখো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। আর কি দিব বলো তো, এটা হচ্ছে আমার বাটা মশলা, যেহেতু জামার জন্য নতুন জামাই, আমার জন্য নতুন জামাই, আমার বাড়িতে যেহেতু ফার্স্টে আসছে তাহলে কিন্তু আমার জন্য নতুন জামাই। আর এই যে একটু স্পেশাল করে আর কি রান্নার চেষ্টা করছি, প্রত্যেকটা রান্নার মধ্যে হচ্ছে একটু মাধুর্য মিশাচ্ছি, একটু আন্তরিকতা মিশাচ্ছি, মানে কি করলে একটু খাবারটা একটু বেশি টেস্ট হবে এরকম, আর কষ্ট হোক সমস্যা নাই, কিন্তু জামাইয়ের জন্য রান্না করছি ভাই, রান্না তো একটু টেস্ট করতেই হবে।
গরুর মাংসটা কষাতে বসে দিয়ে এদিকে দেখো মুরগিটাও ভেজে নিচ্ছে। এটা কিন্তু একদম দেশি মুরগি, একদম কি কালারের ছিল মুরগিটা, একটু শিয়ালে শিয়ালে কালার ছিল। আর এইখানে দেখো মুরগিটা হচ্ছে একটু ফ্রাই করে নিলাম এই রোস্ট রান্না করার জন্য। একটু ফ্রাই করে নিলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এটার মধ্যে কি দিলাম বলো তো, টক দই, বাদাম, পোস্তর দানা, তারপরে কি জানি বলে যে ফুল যে ট্রি, যাই হোক এগুলো রোস্টের মধ্যে যা যা লাগে সব কিছু দিলাম। লাস্টে দিলাম হচ্ছে একটু সস, এগুলো দিয়ে ভালো করে যে দেখো কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। আর এখানে দেখো সেই ভাজা করে রাখা যে টোস্টটা, ওই রোস্টটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা নাড়াচাড়া করে এটাতে ঝোল দিয়ে দিব। আর আরেকটা ভুল করেছি এটাতে, এটা হচ্ছে এখন মনে হয় টক দইটা দেওয়ার প্রয়োজন ছিল, বাট আমি বুঝতে পারি নাই। তো যাই হোক, কখন কি দিতে হয় এগুলো আসলে আস্তে আস্তে শিখবো। একটু কেওড়া জলও দিয়ে দিলাম, এতে করে হচ্ছে অরিজিনাল রোস্টের গ্রানটা চলে আসবে। দেখো আমার সুন্দর মতো একদম পারফেক্ট একটা রোস্ট হয়ে গেল। রোস্টটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এই একটু উপরে হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা। একটু আগে আমি বানালাম বেরেস্তাটা। আর আমার যেহেতু এটাও রান্না আমার আর কি মোটামুটি রান্না শেষ পর্যায়ে চলে আসছে।
রান্না বান্না শেষ পর্যায়ে চলে আসছে। পোলাও রান্না করা শেষ, গরুর মাংস রান্না করা শেষ, রোস্ট রান্না করা শেষ। মাঝখান দিয়ে যেটা করলাম, এই যে আমার তো আবার ইয়ের অভাব নাই, কি যেন বলে উর্মি না কি যেন বলে, উর্মিটাই বলি সতীন। উর্মি সারা বছর আন্টি আপনি সতীন না পড়ছে, তাই এরকম সতীনের অভাব নাই। তো তোমাদের সাথে শেয়ার করছি, ওরা কিন্তু আজকে গোসল করাই দিলাম। কত বছর পরে আমি গোসল করাইলাম বাচ্চা। আমার মেয়েকে যে ছোটবেলা করাইছিলাম, তারপরে আমি আমার জীবনে আর কোনোদিন কোনো বাচ্চা গোসল করাই নাই। তা আজকে হচ্ছে অনেক বছর পরে ফার্স্ট টাইম হচ্ছে গোসল করাইলাম ওরে। আর ওর মা বলছিল যে আন্টি ভিডিও করেন, আপনি ভিডিও বাইরে লয়ে যাবো আপনার মায়ের দেখাইলে। আসলে তখন সময় ছিল না, তো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, এই যে ঘুমায় গেছে গোসল পাইয়া। কালকে গোসল করায় না, এত কান্না করছিল, মানে খুব বিরক্ত করছিল। বাচ্চাদের কিন্তু গোসল করাইতে হয়, ওরা বুকের দুধ খায়, শরীরের মধ্যে প্রচুর পরিমাণে গরম। আর এই যে সকালবেলা যে ভর্তা করেছিলাম সেই এখানে। আর পাকঘরের অবস্থা দেখো, খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে, আর যেহেতু আসল রান্না শেষ, মেহমানদের যে রান্নাগুলা, ভাত, গরুর মাংস, পোলাওটা রান্না করা শেষ, আর হচ্ছে রোস্ট রান্না করা শেষ। এখন যেটা করব, এই যে এই মাছগুলো হচ্ছে ভুনা করব।
মাছগুলাকে অনেক ভালো করে ধুইলাম, একদম সাদা করে ফেলছি ধুইয়া, দেখো কালারটাই পুরো চেঞ্জ, এই যে শিং মাছের মতো। আর এখানে একটু কাঁচা ইয়ে নিলাম, কি চিংড়ি মাছ নিলাম রান্না করার জন্য। তো আর এখন দুইটা আইটেম রান্না বাকি আছে, করলা ভাজা সব রেডি করে ফেলছি। আকাশে মেঘ করে আছে, বাট কখন চলে আসে কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া যেই কোনো সময় চলে আসতে পারে। এই যে দেখো, আর এখান দিয়ে আমি দুইটা চুলার মধ্যে দুইটা বসাই দিই, একটার মধ্যে মাছ বোনা করব, এটার মধ্যে মাছটা বোনা করব, আর এটার মধ্যে হচ্ছে চিংড়ি দিয়ে করলা ভাজা।
রান্না বান্না যাই করছিলাম, আমার শরীরের মধ্যে এমন জ্বর আসছে, আমি জানি না কেন আজকে এই সমস্যাটা। তো আমার এখন এই মুহূর্তে আমি ফিল করছিলাম যে আমার খুব জ্বর আসছে শরীরের মধ্যে। আমি যে রান্না করছিলাম আমার অনেক খারাপ লাগছিল, জ্বর আসলে যেরকম লাগে এরকম লাগছিল। তো এই যে তোমাদের সাথে রান্নাটা আমি পুরোপুরি শেয়ার করতে পারবো না, তো পুরোপুরি তো শেয়ার করলাম বলো, আমি তো আরে কি এত কষ্ট করছিলাম, তারপরেও কিন্তু তোমাদের সাথে রান্না বান্নাটা পুরোটাই শেয়ার করলাম। এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজলাম, আর এখানে হচ্ছে মাছটা ভুনা করে দিচ্ছি। এটা কি মাছ বলে তো, এটা হচ্ছে কি মাছ যেন বলে, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না। মাছটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো চলো এই যে রান্না বান্না শেষ, এখন বাকি কাজগুলো করে নিই।
11টার থেকে কাজ শুরু করলাম, রান্না বান্নার থেকে দূরে সমস্ত কাজ বাজ করতে করতে আমার পাক্কা 2:30, এখন বাজে কয়টা, 2:30 বাজে, তার মানে 3.5 ঘন্টা সময় লাগলো আমার সমস্ত কাজ বাজ শেষ করতে, রান্না বান্না। আর কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। পাকঘরটা একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই বাজে অবস্থা ছিল। আর এখন এই যে সমস্ত কাজ বাজ শেষ করে ফেললাম, আর রান্না করলাম কি কি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে মাছ রান্না করলাম, মাছ একটু ঝোল ঝোল করে বোনা করলাম, শুকনো বোনাটা করলাম না, টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে গরুর মাংসটাও রান্না করা শেষ। আর দেখো মজাদার একটা গরুর মাংস হয়ে গেল, লাল লাল ঝাল ঝাল করে। আর অনেকদিন ধরে হয়েছে কথাটা বলি না। আর এই যে পোলাওটা রান্না করা শেষ। এখানে হচ্ছে সাদা ভাত। আচ্ছা পোলাও তো সাদা, তাহলে সাদা ভাত বলি কেন? আচ্ছা নর্মাল ভাত। আর এখানে আমরা বিকেলে মুড়ি খাবো, মুড়ি মাখা, তার জন্য এই যে পেঁয়াজ কেটে ধনে পাতা কেটে নিল, এই যে রেখে দিলাম কাঁচামরিচ। আর এখানে কি সকালবেলার ভর্তা আছে, সকালবেলার একটু ভাতও আছে। আর এখানে করলা ভাজা চিংড়ি দিয়ে।
এখানে সালাদ কেটে নিলাম কুচি কুচি করে। আর এই যে এটা হচ্ছে মুরগির রোস্ট। তো চলো মেহমান আসতে সময় লাগবে, আর আমরা খেয়ে ফেলি। আয়ো আম্মু বসে পড়ি।
কইছে ফোন দিছে, কথা বুঝছে না।
জামাইলে বাড়িতে বাইরে দেবো, আমরা পাতিলে করে খাই ফেলাই, অনেক ডর নাই, আমার নাতিনেও নাই, আমার ডরও নাই, যেন আমি ধ্যান ফেলাই। আমাদের জামাইয়ের জন্য এত তাড়াহুড়ো করে রান্না করলাম, বাট আমাদের জামাই এত দ্রুত আসতে পারবে না, বললো যে 4টা 5টা বাজে আসবে। তো 4টা 5টা বাজে তো আর সবাই বসে থাকবো না, সবাই চলো খেয়ে ফেলি, তারপরে জামাই আসলে খাবার খেতে দিব।
হ্যাঁ।
আমাদের জামাই চলে আসছে। আর এই যে এখানে খাবার দাবারের সব আয়োজন, মানে খাবার দাবার যা কিছু ছিল সব কিছু দিয়ে দিলাম। আর এগুলো তো তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমার একটা জিনিস হয়েছে, আমি ডিম বুনা করতে, ডিম ভাজা করতে আমার খেয়াল ছিল না, এখন মনে হয়েছে আমার ডিম ভাজার কথা, ডিম সেদ্ধ করে যে ভাজা করে ওইটা আর কি। এই যে আমার রাজকন্যা, হ্যাঁ হ্যাঁ রাজপুত্র। তো এই যে দেখো
আসসালামু আলাইকুম।
আমাদের খুব শখের একটা জামাই, আমাদের খুব পছন্দের একটা জামাই। তো এই যে ইয়া নাও, তরকারি নাও আব্বু, রোস্ট নাও, সুমা তুমিও একটা নাও রোস্ট।
হ্যাঁ, নিতেছি।
আচ্ছা।
আর খাবার দাবার খাচ্ছে। আমাদের বাসায় প্রথম আসছো, কেমন লাগতেছে শাকিল?
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক।
আর শাকিলদের ফ্যামিলির গুণের কথা বলে কোনো শেষ নাই, মানে ওদের ফ্যামিলির পুরা প্রেমে পড়ে গেছি আমি। তোমাদের সাথে সবই শেয়ার করবো, যা যেহেতু আত্মীয় আসা যাওয়া থাকবে, যা বুঝতেই পারছো। আর ওরা এখন খাওয়া দাওয়া করুক, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া করে হচ্ছে মেয়ে আর মেয়ের জামাই রেস্ট নিচ্ছে ওই রুমে। আর আরেকটা কথা বলি, আমার বান্ধবী, আমার ফ্রেন্ড আর কি, তো ও কল দিছে, কল দিয়ে বলতেছে জান্নাত আপু কি করো? হ্যাঁ বলতেছি যখন রান্না করি তখন বলতেছি রোস্ট রান্না করতেছি, গরুর মাংস, মানে কি কি রান্না করছে এটা জিজ্ঞেস করছে। আসলে ফ্রেন্ডরা ভাই বোনেরা কথা বলে না, কিন্তু এটা জিজ্ঞেস করা হয়, এই কি রান্না করছো, কি খাইছো, এরকম কিছু জিজ্ঞেস করা হয়। তো আমি যখন বললাম যে আমি রান্না করছি, তখন ও বললো যে কি রান্না করছো? আমি বললাম যে এই খাবারের আইটেম। বলতেছে কি বলো, মেহমান আসছে? আমি বলতেছি হ্যাঁ মেহমান আসছে, তো মেয়ের জামাই আসছে। বলে মেয়ের জামাই? তখন না আমি ওইরকম থিঙ্ক নিয়ে বলি নাই যে মানে তাসমিয়ার কথা এরকম থিঙ্ক নিয়ে বলি নাই, কিন্তু ও বলতেছে যে কি মেয়ে বিয়ে দিয়ে ফেলাইছো, মেয়ে বিয়ে দিছো অথচ আমাকে বলো নাই, আর কেউ আমার ক্লোজ ফ্রেন্ড। তো আমি বলতেছি যে কিভাবে বলবো বলো, তোমার তো কতদিন ধরে বলতেছে আসার জন্য, আসলেই ওরে বলতেছে আসার জন্য, ও আসলে একটু বিজি, ব্যস্ততার কারণে হচ্ছে ও আসতে পারতেছে না। তো আমি বললাম যে তোমার তো দাওয়াত করবো কিভাবে, তো আমি জানি তুমি আসতে পারবে না, এই জন্য তোমার দাওয়াত করি নাই। বলতেছে জানা তো তুমি কি বলো, আমি যদি জানতাম তোমার মেয়ের বিয়ে আমি না সব কিছু ফেলে তোমার এখানে চলে আসতাম, মেয়ে তুমি আমার রেখে এরকম কাজ করলা। হ্যাঁ বইলা মইলা আবার বলতেছে কি না তুমি তো এরকম কাজ করার মানুষ না, না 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 এখানে কোনো খটকা আছে, অবশ্যই খটকা আছে, তুমি আমাদের সাথে দুষ্টামি, আমার সাথে দুষ্টামি করতেছো। পরে আমি বললাম যে, পরে হাইসে দিয়েছি, আমি বলতেছি হ্যাঁ এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো ও বললো যে ও আচ্ছা আচ্ছা, আমি তো বয়স শেষ যে তাসমির বিয়ে দিয়ে দিলা, আমি শুনলাম না, তুমি তো বলছো যে মেয়ে এখন বিয়ে দিবা না এরকম। তো ওর সাথে আর কি দুষ্টামি করলাম। আসলে কিন্তু ও আমার মেয়ের বিয়ের কথা শুই না ও যে কেমন করে উঠছে, তখন আমার মনে হইলো আজকে এই জিনিসটা ফিল করলাম যে ধরো হঠাৎ করে এরকম হয় অনেক সময়, যেমন শাহানাজের মেয়ের বিয়েটা কিন্তু এরকম করে হয়ে গেল, কাবিনটা হয়েছে, এখন উঠাই দিব, কিন্তু কাবিনটা কিন্তু এরকম করে হয়েছে যে হয়তো এঙ্গেজ করতে আসছে তখন হচ্ছে বিয়েটা হয়ে গেছে এরকম। তো এরকম কিন্তু হয়। তখন ফিল করলাম যে এরকম যদি হঠাৎ করে আমাদেরটাও হয় তাহলে আমার ফ্রেন্ড সার্কেলগুলো কতটা কষ্ট পাবে, কতটা আঘাত পাবে। তো অনুষ্ঠান করি আর কি করি না করি সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু সবাইকে বলবো যে মেয়ের বিয়ে বা এরকম আসলে বলতে হবে। মানে ওর হাহাকারটা ওর ইয়াটা দেখে আমার খুব খারাপ লাগলো যে দেখছো ও অনেক কষ্ট পাইতেছে, যে আমি ওরা শোনাই নাই, ওরা বলি নাই, এরকম একটা কষ্ট পাচ্ছে। তো এটাই আজকে বলার ছিল। আসলে হচ্ছে বোনের মেয়ে আসছে বেড়াইতে, আমার জামাই আসছে, আর এই প্রথম হচ্ছে জামাই মানে নিজেদের জামাই আপ্যায়ন করলাম। খুব ই লাগছিল, আনাজি ফিল করছিলাম যে আল্লাহ কি রান্না করছে, কি হচ্ছে না হচ্ছে। যত আস্তে আস্তে রান্না বান্না সবকিছু ঠিক হয়ে যাবে, যেহেতু অনেকদিন ধরে রান্না করি না। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।